হাই, আমি মেঘা। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সত্যি খুব বিরক্ত হচ্ছিলাম আজকে। এরকম বৃষ্টি হলে কোনো কাজ করতে ইচ্ছা করে না, ঘরের কাজ বলো, এমনি রান্না বান্না কিচ্ছুই করতে ইচ্ছা করে না। মনে হয় সারাদিন যেন একটুখানি ঘুমাই, একটুখানি যেন শুয়ে থাকতে পারি। কিন্তু কিচ্ছুই করার নেই, করতে তো হবেই। তাই সকাল সকাল আজকে একটুখানি আলুর পকোড়া করে নিয়েছিলাম, চায়ের সাথে খাবো বলে। গরম গরম পকোড়া আর চা কিন্তু বেশ লাগে। আমি আবার একটু চা খোর বেশি, চিনি বেশি দিয়ে চা না খেলে আমার আবার পোষায় না। এই বৃষ্টির কারণে ভালো কোনো মাছও ওঠেনি, ছোটো ইলিশ উঠেছিল তো সেটাই নিয়েছি। সকালের জন্য সেই ইলিশ মাছ ভাজা আর ভাত, ব্যাস। আর দুপুরের জন্য করেছিলাম ইলিশ মাছ ভাপা, আর কিচ্ছু করিনি। এত ল্যাদ লাগছিল আজকে, আর কিচ্ছুই করিনি। সন্ধ্যাবেলায় একটু গেছিলাম, পাড়ার বাচ্চারা ঝুলন করেছিল, সেটাই দেখতে গেছিলাম। ছোট বাচ্চারা করেছে, যাই করেছে খুব সুন্দর করেছে। তারপর বাড়ি ফিরে রাতের খাবারটা রেডি করলাম, রুটি করেছি। আমার রুটি কোনোদিনও গোল হয় না, তেরা বেঁকা এরকমই হয় আমার রুটি। রুটিগুলো সুন্দর ফোলে, কিন্তু আমার ওই মানে গোলটা প্রপার যে গোল সেটা হয় না। আর রুটির সাথে করে নিয়েছিলাম অল্প করে আলুর তরকারি। এই সারাদিন বৃষ্টির মধ্যে দিনটা মোটামুটি আজকে ভালোই গেল। তোমাদের কার কেমন গেল দিনটা আমাকে কিন্তু জানিও। আবার পরের ভিডিওতে দেখা হবে। এখন টাটা।